তো আজকে তো সরস্বতী পুজো, আমি বলিনি।
না, আমরা যাচ্ছি এখন ঘুরতে।
তো আমরা যাচ্ছি এখন ঘুরতে। সারাদিন সেভাবে বেরোইনি, সন্ধ্যেবেলায় বেরোচ্ছি।
সারাদিন সন্ধ্যাবেলা
আর আমরা যাচ্ছি একটা মেলায়।
একটা মেলা।
তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, আবার খুব কাছেও না, প্রায় আধা ঘন্টার মতন লাগে যেতে। তো যেয়ে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলাটা তোমরা গেলেও মজা পাবে দেখতে। তো চলো আগে যেয়ে নি, তারপর দেখাচ্ছি। চলো।
আবার করো।
তো এই যে আমরা, আমি, এই যে হাজবেন্ড আর এই হচ্ছে ছেলে, আমরা এখন তিনজনে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এই জায়গাটা দেখেছিস? তাই একটা পুজো, এখানে একটা পুজো হয়েছে। তো দেখো এই হচ্ছে মেলার ভেতরে ভিড়, দেখো গাইস,
বিভা সরকার, হাস্যবালা সরকার,
দেখো কত ভিড়। তো চলো এবার ভেতরে যাই। ভিড় দেখেছো? এক
নেতাজি সুভাষ চন্দ্র এই শীতের মরশুমে শীতকালীন বস্ত্র তুলে দিচ্ছেন।
আর এখানে ভিড় সত্য হলো এক মাঠে তিনটে প্যান্ডেল, একটা দুটো, ওই যে তিনটে। ফাইনালি ঢুকে গেছি মেলায়।
পঁচাত্তর বছর ধরে পুজো করি আমরা। এই পঁচাত্তর বছর ধরে, এই পঞ্চান্ন বছর ধরে আমরা পুজোটা করি। প্রথমে ক্লাবের সামনে ছোট করে করতাম, আস্তে আস্তে ক্লাব বড় হয়, মেলা তৈরি হয়, আস্তে আস্তে পুজোটাকে আমরা মেলা এবং ছ নম্বর সাত নম্বর দুটো ওয়ার্ড, পাশাপাশি একটা পঞ্চায়েত এবং পুরো গ্রামের মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে আমরা পুজোটা কিরকম করব। এবং গ্রামের যত মানুষ আছেন এবং যত দূরে দূরে আত্মীয় স্বজন আছেন, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের খবর চলে যায় যে এই নেতাজি সুভাষ সংঘ কিরকম পুজো করছে, নিউ কৃষ্ণা কিরকম পুজো করছে। সেই বুঝেই কিন্তু এই মেলাটা সাত দিন ধরে চলে আমাদের মধ্যে।
কেমন ভিড় দেখেছো? মেলা দেখেছো?
ধন্যবাদ জানাই।
তো আমরা যাচ্ছি ফার্স্ট প্যান্ডেলে।
আমরা সকলে সব ক্লাবের পাশে থাকার চেষ্টা করব। যখন নিউ কৃষ্ণ ক্লাব আছে পাশে, দেখা একটা ক্লাব আমরা যাব, অনেকে প্রতি বছর আমরা একটা
ঠিক আছে, তো এই যে এটা হচ্ছে এবছরের সেরা থিম, ব্যাংককের বৌদ্ধ মন্দির। আর ওই পাশে একটা ছোট্ট, তো এটাতে প্রচুর লাইন, ভেতরে হয়তো ঢুকবো না, বাইরে থেকেই দেখে নিলাম। তো ওটা বাদ দিয়ে এবার চলে এসেছি এই প্যান্ডেলটা দেখতে, কারণ ওটা তো প্রচন্ড ভিড় ছিল। আর এটা সত্যি এই মেলাটা প্রত্যেক বছর এরকম ভিড় হয়, যেহেতু একটা মাঠে তিনটে পুজো হয়।
কাজ করতে পারি না ঠিক করে, তোরা জানিস তো।
চলো ভেতরে যাই। তার ঠাকুরটা গাইস ভীষণ সুন্দর, দেখো জাস্ট একবার।
চলো বাড়ি চলো।
চলে এসেছি আমার ছেলের বায়নার জায়গায়। এই যে শুরু হয়ে গেছে এর বায়না, শুরু হয়ে গেছে এর বায়না। ওই দেখো
বোতল
ছেলের জন্য বোতল। আরে বাবা কি খেলনা কিনেছিস দেখি দেখি। এই খেলনা। তো এখন নিয়ে নেবো ঘুগনি, এখানের স্পেশাল হাড়ির ঘুগনি। বলতে পারে যতবার আমি এখানে আসি ততবার এই দোকান থেকে ঘুগনি আর কি খাওয়াই হয় মাস্ট। তো চলো আগে ঘুগনিটা খেয়ে নি। না না না, এই যে করো।
কে কি নিয়েছো?
এখন নিয়ে নিয়েছি পাপড়ি চাট, আর এই পাপড়ি চাট খেয়েই যাবো বাড়ি। অনেক ঘুরেছি মেলা। হ্যাঁ করো, কেমন হয়েছে? তো আমাদের মেলা ঘোরা শেষ, এখন যাচ্ছি বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা। তো এখন বাড়ি যাওয়ার পথে বসে পড়েছি ক্রিসপি চিকেন খেতে। এটা খেয়েই আজকে রাতের ডিনার। মোমো খেয়েছি এর আগে এই যে কল্যাণীতে।
খা, ঠান্ডা খা।
চলো সবাইকে গুড নাইট।